দেখো, বোর্ডে একটা প্রশ্ন রয়েছে, WBP constable মেন্সে আসা প্রশ্ন এবং narration চেঞ্জের প্রশ্ন। আমি যদি তোমাকে বলি যে প্রশ্নটা দেখা মাত্র উত্তর বের করো, তাহলে কিন্তু অনেকেই পারবে না। যারা narration এর সমস্ত নিয়ম জানো তারাও কিন্তু পারবে না। তাই আজকের ক্লাসটা সবার জন্য, যারা narration এর নিয়ম সমস্ত জানো, যারা narration এর একটু আধটু জানো, আর narration এর নিয়ম যারা কিছুই জানো না, সবাই কিন্তু আজকের ক্লাসটা দেখার পর গ্যারান্টি প্রশ্ন দেখা মাত্র উত্তর বের করতে পারবে। তাহলে চলো দেরি না করে এই ধামাকেদার ক্লাসটা শুরু করে দিচ্ছি। তাহলে ভিডিও শুরুতে যেরকমটা বলেছিলাম, আমরা টেকনিকের উপর জোর দেবো, ট্রিক্সের উপর জোর দেবো, কিভাবে এত বড় বড় প্রশ্নবোধক বাক্যে narration change আমরা দেখা মাত্র করতে পারবো। দেখো, প্রশ্নবোধক বাক্যের narration change করলে সেটা আর প্রশ্নবোধক বাক্য থাকে না। তো প্রশ্নবোধক বাক্যের বিশেষত্ব কি? WH যে ওয়ার্ডটা রয়েছে তারপরে ক্রিয়াপদ আসে, WH word তারপরে ভার্ব বা ক্রিয়াপদ আসে। কিন্তু আমি বললাম যে narration change করলে এই সমস্ত বাক্যের সেগুলো আর প্রশ্নবোধক বাক্য থাকে না। তাহলে WH ওয়ার্ডের পরে যেখানে দেখবো ক্রিয়াপদ রয়েছে সেগুলো আগে বাদ দেবো। যেমন এইখানে WH ওয়ার্ডের পরে কি ক্রিয়াপদ রয়েছে? আমরা দেখছি প্রোনাউন রয়েছে, তাহলে এটা থাকতে পারে। কিন্তু এখানে দেখলাম যে WH ওয়ার্ডের পরে এখানে ক্রিয়াপদ রয়েছে, তাহলে এটা আমরা বাদ দেব। এইখানে আমি দেখতে পাচ্ছি WH ওয়ার্ডের পরে হি রয়েছে, এইখানে আমরা দেখছি ক্রিয়াপদ রয়েছে, তাহলে এইটা বাদ দেবো। এইবার অপশন এ আর অপশন সি এর মধ্যে কোনটা কারেক্ট অপশন হবে? এইখানে WH ওয়ার্ডের পরে ক্রিয়াপদ ছিল, সেটা আমরা বাদ দিয়ে দিলাম, narration change করলে হয় না। এইখানে WH ওয়ার্ডের পরে ক্রিয়াপদ ছিল, সেখানে আমরা বাদ দিয়ে দিলাম। এইখানে WH ওয়ার্ডের পরে অপশন এ আর সি তে এক জায়গায় হি রয়েছে, এক জায়গায় কি বলেছে, দুটো জায়গায় হি রয়েছে প্রোনাউন, এক জায়গায় ওয়াজ রয়েছে, এক জায়গায় হ্যাড রয়েছে, হ্যাড বিন। তাহলে কোনটা কারেক্ট অপশন হবে? অবশ্যই একদম এইখানে তোমার যদি বাক্যের মধ্যে হ্যাজ বিন বা have been না থাকে তাহলে এখানে হ্যাড বিন হবে না, দেখার দরকার নেই। তাহলে অপশন সি বাদ হয়ে গেল, অপশন বি হয়ে যাবে correct option, sorry option A হয়ে যাবে কারেক্ট অপশন। ঠিক আছে, I asked him why he was working so hard. তার মানে এখান থেকে আমরা ট্রিকটা কি শিখলাম ভালো করে একবার শিখে নাও, এরপর কিন্তু তোমরা নিজেরাই উত্তর বের করতে পারবে, আমার কিন্তু কোনো প্রয়োজন হবে না, আমার বলে দেওয়ার কোনো প্রয়োজন হবে না। দেখো ভালো করে খেয়াল করবে, যখনই কোনো এরকম WH word যুক্ত প্রশ্ন দিয়ে দেবে, narration change করতে বলবে ইনভার্টেড কমার মধ্যে, তুমি সেই অপশনটাই খুঁজবে যেখানে WH ওয়ার্ডের পরে ভার্ব নেই। দেখো এইখানে আমি কেন বাদ দিলাম, এখানে ভার্ব রয়েছে এটা বাদ দিলাম। অপশন ডি কেন বাদ দিলাম, এখানে ভার্ব রয়েছে বলে বাদ দিয়ে দিলাম। এবং অপশন সি কেন বাদ দিলাম, আমার এইখানে বাক্যের মধ্যে কোনো হ্যাড ট্যাড কিছু নেই, কিন্তু এখানে হ্যাড যুক্ত করে দিয়েছে। ঠিক আছে, তাহলে সমস্ত অপশন বাদ হয়ে গেল, অপশন এ হয়ে গেল কারেক্ট অপশন। আর narration চেঞ্জের বেসিক নিয়ম হচ্ছে প্রেজেন্ট টেন্স থাকলে সেটা পাস্ট টেন্সে পরিবর্তন হয়ে যায়। নেক্সট কোয়েশ্চেন, এইখানে বলেছে what are you doing, আমরা একই ট্রিক অ্যাপ্লাই করব। এখানে what WH word, তারপরে কি রয়েছে দেখো আর, আর মানে কি এখানে ভার্ব ক্রিয়াপদ, কিন্তু ভার্বটা তো উঠে যাবে, তুলতে হবে। ঠিক আছে, তাহলে কোথায় রয়েছে? এখানে দেখো WH ওয়ার্ডটাই তুলে দিয়েছে, এখানে কোনো WH ওয়ার্ডই নেই, বাদ। WH word যদি থাকে তাহলে সেটাকে অবশ্যই রাখতে হবে, তুলতে পারবো না আমরা। এইখানে দেখো what I, what I, what I, তিন জায়গাতেই রয়েছে, তিনটেই হতে পারে। এবার আমি কি বললাম যে প্রেজেন্ট টেন্স থাকলে পাস্ট টেন্সে করতে হবে। তো পাস্ট টেন্স কোথায় রয়েছে? এইখানে পাস্ট টেন্স রয়েছে? নেই, এখানে প্রেজেন্ট টেন্স, এইখানে পাস্ট টেন্স আছে, এইখানে পাস্ট টেন্স আছে। এই দুটোর মধ্যে কোনটা হবে? এখানে you doing ক্রিয়াপদের সঙ্গে আইএনজি যুক্ত রয়েছে, এখানেও আইএনজি যুক্ত রয়েছে, তাহলে অপশন ডি বাদ হয়ে যাবে, অপশন সি হয়ে যাবে কারেক্ট অপশন। ঠিক আছে, তাহলে এখানে narration চেঞ্জের একটা বেসিক নিয়ম কাজ করলে, যেটা আমি একটু আগে তোমাদেরকে বলছিলাম এই কোশ্চেনটা করানোর আগে, যে narration চেঞ্জের বেসিক নিয়ম হচ্ছে প্রেজেন্ট টেন্স থেকে পাস্ট টেন্সে পরিবর্তিত হয়ে যায়। এবার এখানে আর রয়েছে, আমি দেখলাম আর হচ্ছে প্রেজেন্ট টেন্স, তাহলে পাস্ট টেন্সে হয়ে যাবে ওয়াজ অথবা ওয়্যার। তাহলে এইখানে he asked about, এখানে দেখো ডাব্লিউএইচ ওয়ার্ডের পরে আমরা যেটা বলেছিলাম যদি ক্রিয়াপদ থাকে সেটা তুলে দেবো। এখানে কোথাও ডাব্লিউএইচ, এই প্রথম অপশনটাতে ডাব্লিউএইচ ওয়ার্ডই নেই, আর এখানে দেখো কোনো ডাব্লিউএইচ ওয়ার্ডের পরে কোনো ক্রিয়াপদ নেই। তাহলে তখন আমরা কিরকম ভাবে বার করবো? ওই যে নিয়ম প্রেজেন্ট থেকে পাস্ট। তাহলে এইখানে দেখো what I am doing আছে, প্রেজেন্ট আছে, এটা বাদ দিলাম। এখানে what I was doing R what I did, তাহলে ডিডটা আমি বাদ দিলাম। কেন? কারণ এখানে are you doing আছে, তো ডুইংটা রয়েছে, আমাকে ডুইংটা তো রাখতে হবে, ক্রিয়াপদের সঙ্গে আইএনজিটা তো রাখতে হবে। যেরকম কোয়েশ্চেন সেই রকমই উত্তর আমাকে রাখতে হবে, সেরকমই অপশন খুঁজতে হবে। ঠিক আছে, আমি অন্যরকম খুঁজলে হবে না। নেক্সট কোয়েশ্চেন যাওয়ার আগে একটা কথা তোমাদেরকে বলে নিতে চাই। তোমাদের যদি মনে হয় যে হ্যাঁ এই জিনিসগুলো আমরা আরো বেশি করে প্র্যাকটিস করতে চাই, প্র্যাকটিস করলে আমরা আরো সড়গড় হতে পারবো, তা প্র্যাকটিস কোথায় করতে পারবে? আমাদের কোর্সে, yourstudy অ্যাপে। Yourstudy অ্যাপটা কোথায় পাবে? প্লে স্টোর থেকে ডাউনলোড করে নাও, তাহলে পেয়ে যাবে। অ্যাপের মধ্যে গেলে কিন্তু তুমি এই যে জিডি, পুলিশ ফাউন্ডেশনের কোর্স, আমাদের প্রতিটা এই যে 5.0 ইংলিশে যেরকম রয়েছে সেরকম প্রতিটা সাবজেক্টে 5.0, 0 টু প্রো। কেন 0 টু প্রো? কারণ সেখানে এই যে ছোটবেলার ঘাটতি পূরণ করে কিভাবে পরীক্ষার সময় টেকনিক ইউজ করে তুমি কম সময় সঠিক উত্তর বের করতে পারবে, সেটা শুধু ইংলিশের ক্ষেত্রে নয়, সমস্ত সাবজেক্টের ক্ষেত্রে কিন্তু তোমাকে শেখানো হয় একদম বেসিক থেকে, গোড়া থেকে। তুমি যেটা চাও তোমার পছন্দ মতো কোর্স তুমি নিতে পারো, অথবা আমি বলবো তুমি কম্বোটা নিলে অনেক কম প্রাইসে সমস্ত সাবজেক্ট একসঙ্গে পেয়ে যাচ্ছ, তোমার অনেক বেশি কিন্তু সুবিধা হচ্ছে। এছাড়া আমাদের রেলওয়ের ফাউন্ডেশনের জন্য কোর্স রয়েছে, এসএসসির জন্য আলাদা ফাউন্ডেশনের কোর্স রয়েছে। এছাড়াও যে কোর্সগুলো নতুন লঞ্চ হয়েছে আমাদের 0 টু প্রো তোমরা দেখতে পাচ্ছ 5.0, তোমরা যে সুবিধাগুলো পাচ্ছ, লাইভ ক্লাস, 2 বছরের ভ্যালিডিটি, ক্লাস রিলেটেড পিডিএফ, মক টেস্টের সুবিধা, free mock test, practice set, doubt solving class এবং আপডেটেড কন্টেন্ট। ঠিক আছে, এটা তোমরা কিন্তু 5.0 বিভিন্ন সাবজেক্ট ওয়াইজ পাচ্ছ এবং কম্বোতে পাচ্ছ। ঠিক আছে, এছাড়াও আমাদের WBP SI men's এর সঙ্গে ক্লার্কশিপ মেন্সের কোর্স ইতিমধ্যে শুরু হয়ে গেছে। Upper primary TET arts, upper primary TET science দুটো কোর্স কিন্তু ইতিমধ্যে চালু হয়ে গিয়েছে। তা এই কোর্সগুলো যদি তোমরা নিতে চাও, এই কোর্সে যদি তোমরা জয়েন হতে চাও, তাহলে অবশ্যই আগে yourstudy অ্যাপটা ডাউনলোড করো এবং অ্যাপটা ডাউনলোড করার পর তোমার যে কোর্সটা পছন্দ সেই কোর্সটা নেওয়ার জন্য তোমাকে কল করতে হবে 8961997944। আবার বলছি 8961997944 এই নাম্বারে। ঠিক আছে, তাহলে গুরুত্বপূর্ণ তথ্যগুলো তোমাদেরকে দিয়ে দিলাম, তোমাদের পছন্দ মতো তোমরা খুব শিগগিরই জয়েন হয়ে যাও, আর কিন্তু হাতে সময় নেই। এবার আমরা চলে যাচ্ছি নেক্সট কোয়েশ্চেন কি আছে সেটা দেখার জন্য।
নেক্সট কোয়েশ্চেন চলে এসেছে তোমাদের চোখের সামনে, দেখো খুব ভালো করে খেয়াল করো। কোর্সে অনেকেই বলো পাগল হয়ে যায়, স্যার আমি তো পুলিশের চাকরি দেবো, আমি সিজিএল এর কোয়েশ্চেন করে কি করবো? দেখো সিজিএলেও কিন্তু সেম পুলিশের পরীক্ষায় যে পরীক্ষা মানে যে ধরনের টাইপের প্রশ্ন দিয়েছে একদম সেম টাইপের প্রশ্ন কিন্তু দিয়েছে সিজিএল এক্সামে। কি হয় বলো? এখানে what is Sonia saying, এবার আমি শুধু অপশনগুলো পড়বো, উত্তর তোমরা আমাকে বলবে যে এই প্রশ্নটার উত্তর কি হবে। 3 নম্বর প্রশ্নের উত্তর, what is Sonia saying? Rohit asked what was Sonia saying, what Sonia was saying, asked that what was Sonia saying, what is Sonia saying. তার মানে কি বলেছিলাম, WH word যুক্ত কোয়েশ্চেন যদি তোমাকে narration change করতে দেয় তাহলে WH ওয়ার্ডের পরে সেই অপশনটাই আমরা খুঁজবো যেখানে ভার্ব থাকবে না। সেই অনুযায়ী এখানে কোনটা কারেক্ট অপশন হবে তোমাদেরকে ট্রিক শিখিয়ে দিয়েছি, তোমরা আমাকে কমেন্ট সেকশনে উত্তরটা জানাবে। এবার আমরা দেখে নেব যে অন্য কি কি টাইপের প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসতে চলেছে। এইবার আরেকটা দুর্দান্ত ট্রিক, দুর্দান্ত ট্রিক, দেখো দেখে নাও। The peon said to his officer, এটা দেখো WBP constable men's 2018 বলেছে প্লিজ ফরগিভ মি, মানে এখানে ইনভার্টেড কমার মধ্যে প্রশ্নটা রয়েছে এবং ইনভার্টেড কমার মধ্যে বলেছে যদি প্লিজ যদি থাকে, যদি দেখো প্লিজ কথাটা রয়েছে, প্লিজ কথাটা যদি রয়েছে তার মানে কি এটা কি ধরনের বাক্য বুঝে নিতে হবে? এটা একটা রিকোয়েস্ট, মানে হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স যেখানে অনুরোধ করা হচ্ছে, অনুরোধমূলক বাক্য। এইবার অনুরোধকে আমরা কি দিয়ে বোঝাই? আমাদের কিন্তু যখন narration change করবো এই প্লিজ কথাটা রাখতে পারবো না, তার বদলে রিকোয়েস্টেডটা অবশ্যই রাখতে হবে। তাহলে রিকোয়েস্টেড কোথায় কোথায় কোন অপশানে আছে? অপশান এতে আছে আর অপশান বিতে আছে, তার মানে অপশান সি আর ডি বাদ। ভালো করে দেখ শুনে নাও আরেকবার, ঠিক আছে? যদি দেখো ইনভার্টেড কমার মধ্যেই প্লিজ শব্দটা রয়েছে তাহলে প্লিজ শব্দটার জায়গা, প্লিজ শব্দটা তো থাকবে না, উঠে যাবে narration change করলে, তার বদলে রিকোয়েস্টেড শব্দটা অবশ্যই থাকবে আমার উত্তরে। এবার সেকেন্ড, এই ধরনের যে বাক্যগুলো যেগুলো আদেশ বা অনুরোধমূলক বাক্য আমরা বলি, ইম্পারেটিভ সেন্টেন্স বলি, তো সেই ধরনের বাক্যগুলো narration change করলে আমরা কোনো কিছু যেহেতু করতে নির্দেশ দিচ্ছি তাহলে টুটা অবশ্যই বসবে, টু, কারণ এগুলো এই ধরনের বাক্যে আমরা সাধারণত কাউকে নির্দেশ দিচ্ছি বা অনুরোধ করছি কোনো কাজ করতে, সেই জন্য টুটা অবশ্যই থাকবে। তাহলে এইখানে অপশন এতে কি টু আছে? The peon requested his officer that, না এখানে দ্যাট রয়েছে, টু নেই, তাহলে বাদ, অপশন বি হয়ে যাবে কারেক্ট অপশন। এই ধরনের বাক্যগুলোর অর্থাৎ ইম্পারেটিভ সেন্টেন্সের বাক্যগুলো যখন আমরা narration change করব তখন কিন্তু আমাদের আর দ্যাট কথাটা বসবেই না, তখন আমাদের টু কথাটা বসবে, ঠিক আছে? এটা মাথায় রাখবে। Next, the girl said I am very busy now. তাহলে এখানে তোমরা বুঝতে পারছো দুটো জিনিস, এখানে একটা দুটো জিনিস খেয়াল রাখতে হবে, দুটো জিনিস, ঠিক আছে? কিছু কিছু শব্দ আছে যেগুলো পরিবর্তন করলে কিন্তু আমরা narration change বুঝতে পারবো। যেমন এই যে নাও শব্দটা, নাও, নাও মানে কি এখন, আমি কি বলেছিলাম পাস্ট টেন্সে, তাহলে এখন যদি প্রেজেন্ট টেন্স হয় তাহলে তখন, তখন কোনো কাজ হয়েছিল, আগে কোনো কাজ হয়েছিল বোঝাতে তখন ইউজ করা হয়, নাওয়ের পরিবর্তে তখন, এখনের পরিবর্তে তখন ইউজ করা হয়। তখন ইংরেজি কি দেন, অর্থাৎ নাওয়ের পরিবর্তে দেন কোথায়, কোন অপশানে আছে? দেন আমরা দেখতে পাচ্ছি যে অপশান সি আর ডি তে দেন অপশান নেই, অপশান এ আর বি তে আছে। তাহলে এখানে দেখতে পাচ্ছি এখানে এম রয়েছে, তাহলে এটাকে পাস্ট টেন্সে পরিবর্তন করতে হবে। কেন আমি যে বললাম narration চেঞ্জের বেসিক নিয়ম হচ্ছে প্রেজেন্ট থেকে পাস্ট, নাও থাকলে দেন, মানে এখন থাকলে তখন, এখানে থাকলে সেখানে, এরকম ব্যাপার, এইটা থাকলে ওটা।
তাহলে এই রকম ব্যাপারগুলো যদি থাকে তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি দেন অপশন এতে রয়েছে, বিতে রয়েছে। এবার আমি অপশন এতে দেখছি এখানে প্রেজেন্ট টেন্সটা প্রেজেন্ট টেন্সই রেখে দিয়েছি, যেটা ভুল হবে না, তাহলে অপশন বি হয়ে যাবে correct option. The girl said that she was very busy then, the girl said that she was very busy then, ঠিক আছে। Next, Virat said Ravi arrived on Monday. এইবার এখানে তোমাদের একটা মাথায় প্রশ্ন আসবে, WBP constable main 2019-এ আসা প্রশ্ন, কি বলেছে এখানে? বিরাট অ্যারাইভড, এইখানে বাক্যটার মধ্যেই পাস্ট দিয়ে দিয়েছে। আমরা এতক্ষণ দেখছিলাম যে ইনভার্টেড কমার মধ্যে প্রেজেন্ট টেন্স ছিল, প্রেজেন্ট টেন্স থাকলে আমরা পাস্ট টেন্স করতাম, কিন্তু পাস্ট টেন্স থাকলে স্যার কি করতে হবে? একদম মানে প্রেজেন্ট টেন্স থাকলে যদি আমরা পাস্ট টেন্স বলি, যে মানে বোঝায় যে ঘটনাটা আগে ঘটে গেছে, তাহলে পাস্ট টেন্সের ক্ষেত্রে আমরা বোঝাবো যে তুলনামূলকভাবে আগে ঘটে গেছে, কমপ্লিট হয়ে গেছে কাজটা অতীতে। তাহলে অতীতে হচ্ছে পাস্ট আর কমপ্লিট হয়ে গেলে পারফেক্ট, তার মানে পাস্ট পারফেক্ট ইউজ হবে। যখনই দেখবো যে ইনভার্টেড কমার মধ্যে past tense already past tense রয়েছে, অর্থাৎ ভার্বের পাস্ট ফর্ম রয়েছে, তখন আমরা খুঁজবো যে অপশনে হ্যাড রয়েছে। কি রয়েছে? হ্যাড রয়েছে। তাহলে হ্যাড কোন অপশনে রয়েছে? ঠিক আছে, একদম একদম চোখ বন্ধ করে যদি দেখো ইনভার্টেড কমার মধ্যে তোমাকে পাস্ট টেন্স দিয়ে দিয়েছে, আমরা হ্যাড খুঁজবো। হ্যাড, হ্যাড কোন অপশনে রয়েছে? একমাত্র অপশন ডিতে রয়েছে, একমাত্র অপশন ডিতে রয়েছে। দেখো আমাকে কোনো আর অপশন, অন্য অপশন দেখতেই হলো না, আমাকে অন্য আর কোনো অপশন দেখতেই হলো না, আমি এটা দেখলাম, উত্তর বের করে ফেললাম। যে কি বলবো, যে ইনভার্টেড কমার মধ্যে যদি আমাকে পাস্ট টেন্স দিয়ে দেয়, narration change করতে বলে, তাহলে আমি হ্যাড খুঁজবো অপশনে, ঠিক আছে। Next question, Delhi constable main 2018 বলেছে I play in the field everyday. এবার এভরিডে মানে যে কাজটা আমরা রোজ দিন করি, এখানে আমাকে দেখতে হবে I play, ঠিক আছে, I play, play মানে আমি রোজ দিন খেলি। তাহলে প্লে থেকে আমাকে কি করতে হবে, যে ভার্বের পাস্ট ফর্ম, তো প্লে এর পাস্ট ফর্ম রয়েছে প্লেড, এখানে আবার হ্যাজ রয়েছে, যদি আমার বাক্যে হ্যাজ না থাকে এখানে আমরা হ্যাজ দেখবো না, কাটা। The boy said that he had been, এখানে বাক্যে হ্যাজ আপ না থাকলে আমরা দেখবো না, তার মানে এটা পাস্ট টেন্সে হবে। হ্যাজ তো পাস্ট টেন্স নয়, হ্যাজ তো প্রথমেই বাদ, হ্যাড পাস্ট টেন্স, কিন্তু হ্যাড তখনই হবে হয় এটা পাস্ট টেন্সে থাকলে হবে, এটা পাস্ট টেন্সে থাকলে এখানে হ্যাড বসবে, না হলে এইখানে যদি হ্যাজ অথবা হ্যাভ থাকে তাহলে এখানে পাস্ট টেন্স হ্যাড বসবে, নেই। The boy said that he plays, এখানে প্রেজেন্ট টেন্স, প্লেজ মানে কি প্রেজেন্ট টেন্স, তাহলে কোনোটাই হবে না, একমাত্র অপশন এ হয়ে যাবে। কেন? প্রেজেন্ট থেকে পাস্ট, প্রেজেন্ট থেকে পাস্ট কোথায় আছে? The boy said that he played in the field all day, he played in the field all day. এখানে এভরিডে থেকে অল ডে করে দিচ্ছে, দেখো বাকি সমস্ত অপশনে কিন্তু এভরিডে রয়েছে, এখানে দেখলে কিন্তু গোলাবে না, এখানে জাস্ট অল ডে করে দিয়েছে, করে দিয়েছে। আমার তো ওই অল ডে এভরিডে দেখে লাভ নেই, আমার মেন হচ্ছে ভার্ব, ভার্বের ফর্মটাকে অবশ্যই চেঞ্জ করতে হবে, নাহলে কিন্তু narration change মানবে না যে narration change হয়েছে। Next, he said I have passed the examination, এইখানে হ্যাভ রয়েছে, হ্যাভের পাস্ট ফর্ম হ্যাড, এইখানে তোমাকে দিয়েই দিয়েছে, ঠিক আছে, ভালো করে খেয়াল করো, এইখানে তোমাকে যে দিয়েছে ইনভার্টেড কমার মধ্যে যে বাক্যটা সেখানে হ্যাভ রয়েছে, তাই হ্যাভের পাস্ট ফর্ম কি হ্যাড, হ্যাড খোঁজো বেরিয়ে যাবে উত্তর। তাহলে হ্যাড কোথায় রয়েছে? অপশন এ তে রয়েছে হ্যাড, না নেই, অপশন বিতে রয়েছে হ্যাড, আর রয়েছে অপশন সিতে রয়েছে নেই, অপশন ডিতে রয়েছে নেই, অপশন ডিতে আবার হ্যাজ রয়েছে, প্রেজেন্ট, প্রেজেন্ট হবে না, ঠিক আছে? হ্যাভ থাকলে সেটা হ্যাড হয়ে যাবে। He said that he had pass the examination. তাহলে এইখানে যদি ইনভার্টেড কমার মধ্যে পাস্ট টেন্স থাকে তাহলে আমরা হ্যাড খুঁজবো, আর যদি হ্যাজ অথবা হ্যাভ থাকে তখন আমরা হ্যাড খুঁজবো, কারণ হ্যাজ অথবা হ্যাভের পাস্ট টেন্স হচ্ছে had. Next, Anju said to me what are you doing next weekend. দেখো একই টাইপের প্রশ্ন এসছে, একই টাইপের প্রশ্ন। আমি আর কি বলবো, তোমরা নিজেরাই উত্তর করতে পারবে, নিজেরাই উত্তর করতে পারবে। এইখানে দেখো আমি দেখতে পাচ্ছি কি যে হোয়াটের পরে আর রয়েছে, তার মানে হোয়াটের পরে কোথায় দেখবো যে ভার্ব রয়েছে সেটা প্রথমে বাদ দেবো। এখানে ভার্ব রয়েছে, এটা প্রথমে বাদ দিলাম, ঠিক আছে, এটা প্রথমে বাদ দিলাম। তাহলে Anju asked me what I was next weekend. Next কথাটা যখন থাকবে না, নেক্সট কথাটা পরিবর্তন হবে। নেক্সট মানে নেক্সট কথাটা নেক্সট থাকবে না, নেক্সট কথাটা থাকলে হয়ে যাবে the following, the following কথাটা হয়ে যাবে। নেক্সট থাকলে সেটা ফলোয়িং হয়ে যাবে, যেরকম নাও থাকলে দেন হতো, সেরকম নেক্সট থাকলে সেটা ফলোয়িং হয়ে যাবে। তাহলে ফলোয়িং কথাটা কোথায় কোথায় আছে? এখানে নেক্সট আছে, এটা বাদ, এখানে ফলোয়িং আছে, এখানে the coming weekend, coming হবে না, ফলোয়িং হবে। তাহলে what I was doing, আর এখানে রয়েছে the following what I had done. এর হ্যাড তো নেই, এখানে তো হ্যাভ নেই বা পাস্ট টেন্স নেই যে হ্যাড বসাবো, তাহলে অপশন ডি হয়ে যাবে correct option. Anju asked me what I was doing the following weekend, ঠিক আছে, what I was doing the following weekend. দেখো আমরা যদি এখানে এই উইকেন্ডের নেক্সটের কথাটা নাও জানি তাও আমরা করতে পারবো। কিরকমভাবে করতে পারবো? যে ট্রিক্সটা শিখিয়েছি। দেখো এইখানে are you doing, তাহলে প্রথমে আমরা কি বাদ দিলাম, যেখানে হোয়াটের পরে WH ওয়ার্ডের পরে ভার্ব আছে সেটাকে প্রথমে বাদ দিলাম। নেক্সট দেখো এখানে রয়েছে what I am doing, am কেন হবে? এখানে যদি প্রেজেন্ট থাকে, প্রেজেন্ট থাকে তো একটা পাস্ট হয়ে যাবে, তাহলে এখানে প্রেজেন্ট রয়েছে এটা বাদ দেবো। তারপরে দেখো অপশন এ কেন বাদ গেল, এখানে হ্যাড রয়েছে, আমার কি এখানে পাস্ট টেন্স রয়েছে? না নেই, তাহলে হ্যাড খুঁজবো না। এখানে কি ভার্বের মধ্যে হ্যাভ রয়েছে, বাক্যের মধ্যে হ্যাভ রয়েছে কি, হ্যাভ অথবা হ্যাজ নেই, তাহলে আমরা হ্যাড খুঁজবো না। তো সেই লজিক থেকে যে ট্রিকগুলো শেখালাম সেই লজিক থেকেই কিন্তু এগুলো বাদ চলে গেল। তাহলে এখানে হলো Anju asked me what I was doing the following weekend. এই করেও কিন্তু আমরা উত্তর বের করতে পারবো। তার মানে যেটা প্রমিস করেছিলাম তোমাদেরকে, তোমরা শিখতে পারবে, ট্রিক বা টেকনিক ব্যবহার করে একদম সেকেন্ডের মধ্যে উত্তর বের করতে পারবে, সেটাই কিন্তু হচ্ছে। দেখো নেক্সট কোয়েশ্চেন চলে এসেছে তোমাদের চোখের সামনে, বলেছে please allow me to leave now, please allow me to leave now. এখানে কি বলেছে? নাও, নাও থাকলে কি হবে? দেন, দেন কোথায় রয়েছে? এখানে নাও, এখানেও নাও, দেন নেই। এবার দেখো আমি কি বলেছিলাম যে প্লিজ থাকলে রিকোয়েস্টেড হবে, দুটো জায়গাতে রিকোয়েস্টেড রিকোয়েস্টেড রয়েছে, এগুলো দেখবো না, হ্যাঁ এ আর সি দেখবো না, বি আর ডি দেখবো। রিকোয়েস্টেড রিকোয়েস্টেড রয়েছে, requested her teacher to allow her to leave then, R to allow me, দুটোর মধ্যে পার্থক্য, এখানে রয়েছে মি, এখানে রয়েছে আর, ঠিক আছে। এবার তুমি একটু এই ইনভার্টেড কমার একটু বাইরে বেরোবে, বাইরে কি আছে? ঋতিকা।
বাইরে কি রয়েছে? ঋতিকা। তো কে বলেছে কথাটা? ঋতিকা বলেছে, আমি কি বলেছি? এখানে আমার তোমার কি ব্যাপার আসছে না, থার্ড পার্সন ঋতিকা, তাহলে এখানে মি হবে না, ঠিক আছে, এখানে হবে option B, Ritika requested her teacher to allow her to leave then, ঠিক আছে। এইখানে মি রয়েছে, এইখানে মি রয়েছে কোয়েশ্চেনে, তার মানে অবশ্যই এটা চেঞ্জ হবে, ঠিক আছে, কারণ আমাকে বলছে না। Next, please lend me some money Raman, I need it urgently, said Sumesh, ঠিক আছে। Sumesh requested please lend me, requested requested, Sumesh requested, সব জায়গায় রিকোয়েস্টেড রয়েছে, ঠিক আছে। এইবার দেখো আমি কি বলেছিলাম, প্লিজটা কিন্তু উঠে যাবে। প্লিজ যদি আমাকে ইনভার্টেড কমার মধ্যে দিয়ে দেয় তাহলে আমার প্রশ্নে সেই অপশনগুলো বাদ দেবো যেখানে প্লিজ রয়েছে। বিআরসিতে প্লিজ রয়েছে, ঠিক আছে, বিআরসিতে প্লিজ রয়েছে। এবার আমি বললাম এইখানে তাহলে এই লেন্ডের আগে প্লিজের পরে প্লিজটা উঠে গিয়ে তার আগে যে ভার্বটা, তারপরে যে ভার্বটা তার আগে টু বসবে, তাহলে টু লেন্ড টু লেন্ড রয়েছে এখানে, কিন্তু আমি বলবো অপশন ডি বাদ, অপশন এ হয়ে যাবে কারেক্ট অপশন। কেন? এখানে দেখো ইনভার্টেড কমার মধ্যে রয়েছে মি, ইনভার্টেড কমার মধ্যে রয়েছে মি, ঠিক আছে। এইখানে আমি দেখতে পাচ্ছি এইখানেও মি রেখে দিয়েছে, একই জিনিস রেখে দিয়েছে, একই জিনিস রেখে দিয়েছে, তাহলে এটার অবশ্যই পরিবর্তন হবে, এটার অবশ্যই পরিবর্তন হবে, ঠিক আছে, পরিবর্তন হবে, অর্থাৎ প্রোনাউনের পরিবর্তন হয় narration চেঞ্জের ক্ষেত্রে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি Sumesh requested Raman to lend him some money as he needed it urgently. কেন পরিবর্তন হলো? কারণ দেখো এখানে ঋত্বিকা কথা বলছিল, এখানে কিন্তু আমি কথা বলিনি, এখানে রামান থার্ড পার্সন সে কথা বলছিল, তো এখানে আর মি হবে না, এইখানে ইনভার্টেড কমা উঠিয়ে দিলে এটা আর মি হবে না, কারণ এটা আমার বক্তব্য নয়, এটা আগেরটা ঋত্বিকা বলেছিল, ঠিক আছে, আগেরটা ঋত্বিকা বলেছিল সেই জন্য হয়েছিল হার, আর এখানে বলেছে কি রামান, সেই জন্য হয়ে গেছে হিম, হার হিম, ঠিক আছে। তাহলে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করছি। আশা করছি তোমরা এই জিনিসগুলো, যে ছোট ছোট ট্রিকগুলো শেখালাম সেই ট্রিকগুলো দেখে তোমরা বুঝতে পেরেছো যে অ্যাকচুয়ালি narration change করতে গেলে কিন্তু পরীক্ষায় যে প্রশ্নগুলো আছে সেগুলোর উত্তর বের করতে গেলে কিন্তু জাস্ট ছোট ছোট কয়েকটা ট্রিক জানতে হয়। তাহলে এই ধরনের ট্রিক আরও জানতে গেলে যদি ন্যারেশনের সমস্ত ট্রিক জানতে হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাও, আমি কিন্তু সমস্ত ট্রিক একেবারে নিয়ে আসবো একটা ভিডিওতে। এবং অবশ্যই তার জন্য সবার আগে যেটা করতে হবে, তোমাকে এই ভিডিওটাকে বেশি করে লাইক করতে হবে, শেয়ার করতে হবে বন্ধুদের সঙ্গে, এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে তোমাদের প্রিয় চ্যানেল your স্টাডিকে। তাহলে চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো সবাইকে tata, good bye, take care এবং জয় হিন্দ।